আমার সকল প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। তো আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি পর্বে। আজকে এই পর্বে আপনাদের সাথে আমি একটা মুরগির গ্রোথ নিয়ে আলোচনা করব, যে মুরগির বাচ্চা বয়সে কীভাবে গ্রোথটা আমরা ঠিক রাখবো এবং কীভাবে আমরা মুরগির 21 দিনে 900 950 প্লাস 1 কেজি ওয়েট আনবো, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নূতন বা এই ভিডিওটি প্রথমবার দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমরা বাচ্চা বয়সে মুরগির গ্রোথ কীভাবে আনব। তো তার জন্য বলবো, প্রথম থেকে যদি মুরগি আমরা গ্রোথটা ভালো রাখতে পারি, তাহলে শেষ পর্যন্ত গিয়ে আমরা মুরগির একটা ভালো বডি ওয়েট পেতে পারি। তো তার জন্য কী করতে হবে, একটা খুব ভালো ভিটামিন যেটা আছে আমার হাতেই দেখতে পাচ্ছেন, অস্টোভেট ফোর্ট। এর সঙ্গে 1 লিটার অস্টোভেট ফোর্টের সাথে 60 ml বিমারেল পাঞ্চ করতে হয়। এই দেখতে পাচ্ছেন ছবিতে যেমন আছে, এর সঙ্গে পাঞ্চ করে নেবেন। খুবই ভালো ওষুধ। এতে কি কি আছে আপনাদেরকে বলি আমি। ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, ভিটামিন D3 আছে, ভিটামিন B12 আছে, কার্বোহাইড্রেট আছে। এটার দাম 230 টাকা MRP আছে, কিন্তু আপনারা মার্কেটে 170-80 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এর সঙ্গে যেটা 60 ml বিমারেল দেবেন, 60 ml বিমারেলটার দাম পড়ে যাবে আপনার ওই 80 থেকে 90 টাকা, মোটামুটি 300 350 টাকার মধ্যে খুব ভালো একটা হাই প্রোটিন মাল্টিভিটামিন পেয়ে যাবেন। এটা যদি আপনারা 12-13 দিন বয়স থেকে শুরু করেন পাখির, তাহলে দেখবেন 21 দিন বয়স পর্যন্ত, যেটা আমাদের প্রত্যেকেই মুরগির একটা সাপ্তাহিক হিসাব থাকে যে 14 দিনে 450, 21 দিনে গিয়ে 850, এর একটা খাতার হিসাব থাকে। আপনারা এই মেডিসিনটা মোটামুটি 12-13 দিন থেকে শুরু করুন।
1 লিটার থাকবে 1000 পাখিতে 100 গ্রাম হিসাবে। 1000 পাখিতে 100 গ্রাম হিসাবে ইউজ করুন। যদি আপনার 2000 পাখি থাকে তাহলে 5 দিন খাবে, তো ওই 4 থেকে 5 দিন 200 ml করে ইউজ করুন কন্টিনিউ। আর লাস্টে 21 দিন বয়সে গিয়ে আপনারা পাখিটা ওয়েট করে দেখবেন কতটা ডিফারেন্স হলো। একদম পাখি মানে হাতির মতন চেহারা হয়ে যাবে। 21 দিনে গিয়ে আপনার 950 প্লাস 1 কেজি কাছে দাঁড়িয়ে যাবে। আপনাদের মোটামুটি 950 থেকে 1 কেজির কাছে প্লাস ওয়েট দাঁড়িয়ে যাবে। আজকে আমার পাখির দেখতে পাচ্ছেন, আজকে আমি 12 দিন থেকে খাওয়ানো শুরু করেছি। আজকে আমার পাখির বয়স আছে আপনার 15 রানিং আর কি, 14 দিন কমপ্লিট, 15 রানিং। খাতা হিসাবে 450 হওয়ার কথা, সেখানে প্রায় 550-র কাছে বডি ওয়েট আছে আজকে আমার। 15 কমপ্লিটে আমার মোটামুটি 550-র কাছে বডি ওয়েট আছে। এটা আমি 12 দিনতে খাওয়াচ্ছি, এখনও দুদিন চলবে এটা। এখন আমি দুদিন খাওয়াতে পারবো, 12, 13, 14 খাইয়েছি, 15, 16, 5 দিন খাওয়াবো এটা আমি। তো বন্ধুরা, আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো এই পাখিটা, এই ভিটামিনটা আপনারা খাওয়ান, খুব ভালো ফল পাবেন। পাখির ওয়েটটা দেখতে হবে না, একদম প্রথম থেকে পাখির ওয়েটটা গ্রোথ চলে আসবে। এটা খুবই ভালো কাজ করে। এখানে কি কি লেখা আছে আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি। এ দেখুন বেনিফিট, বেনিফিট মানে আমরা কি কি বেনিফিট পাবো। গুড হেলথ, গুড ডাইজেশন, আপনার হজমের জন্যও কাজ করবে, গুড হেলথ, আর গরু ছাগল খাওয়ালে দুধ ফুদ ভালো হবে মোটামুটি। তো এই পাখিটা খাওয়ার নিয়ম হচ্ছে কি, 1000 পাখিতে 100 ml হিসাবে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। আপনার যে কটা হাঁপার থাকবে সেই হিসাবে খাবার নেবেন, মোটামুটি খাবারের সঙ্গে মিশিয়ে খাবারের এক মুঠো করে খাবার উপর ছড়িয়ে দেবেন, দিলে আপনারা খেয়ে নেবেন। পাখিটা খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশের খামারি ভাই বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।